মোটর সাইকেলের ইঞ্জিনের ভেতরে আটকে সোনা পাচারের চেষ্টা করে এক চোরাচালানকারী। যদিও বিএসএফ তার সেই চেষ্টা ব্যর্থ করে দেয়। বিএসএফকে দেখে ওই পাচারকারী বাইক ফেলে পালিয়ে যেতে সক্ষম হয় পাচারকারী। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ সীমান্ত এলাকা থেকে সোমবার সকালে বিএসএফ বাইকটি আটক করে। যদিও রঘুনাথগঞ্জের পিরোজপুরের বাসিন্দা মালেক শেখ এই পাচারের চেষ্টা করেছিল বলে জানতে পেরেছে বিএসএফ। বাইকটিতে তল্লাশি চালিয়ে প্রায় বারোটি সোনার বিস্কুট উদ্ধার হয়। বিএসএফ জানিয়েছে, উদ্ধার হওয়া সোনার ওজন এক হাজার তিনশো নিরানব্বই পয়েন্ট সাতশো তিরিশ গ্রাম, যার বর্তমান বাজার মূল্য এক কোটি টাকার অধিক। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালে মালিকে মালিক বাইকে করে সীমান্তের দিক থেকে আসছিল। বিএসএফের একশো পনেরো নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা তার গতিবিধির ওপর আগে থেকেই নজর রাখছিল। পাচারকারীকে সীমান্তের দিকে বাইক নিয়ে এগিয়ে আসতে দেখে তার পিছু ধাওয়া করে। বিএসএফের উপস্থিতি বুঝতে পেরে বাইক ফেলে পালিয়ে যায় ওই পাচারকারী। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের report, Jangipur T V.
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.